জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন কোনো অস্তিত্ব নেই। শুক্রবার বিকালে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর আগের জায়গায় নেই, সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর আগের জায়গায় নেই।
তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে বলে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক বলে যে পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, যদি কেউ বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয় ব্যবহার করে অপকর্ম করে তাহলে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়ে থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, আজ থেকে আর বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয় ব্যবহার করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অর্গানোগ্রাম আছে সেইটা চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্বতন্ত্রভাবে রান করতে পারবে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার বিলুপ্ত করা হয়নি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ দলটির অন্যান্য নেতারা।